একটা দাদার সঙ্গে পরিচয় দেবো, উনি নেতাজির নাই। দাদা আপনার নামটা বলুন, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম মোকামি।
হ্যাঁ,
দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার স্টেশন হইতে দেউলা স্টেশন।
বেশ, আপনি কিভাবে এসেছেন আমাকে দর্শকদের একটু বলুন।
আমি এসছি আপনার এখানে মানে সুব্যবস্থার ওনার জন্য আমি এসছি।
মানে কিভাবে এসেছেন, মানে কোথা দিয়ে এসেছেন একটু?
আমি এসছি ডায়মন্ড হারবার থেকে শিয়ালদা স্টেশন।
হ্যাঁ, থেকে বলুন, শিয়ালদা থেকে।
শিয়ালদা থেকে আমি হ্যাঁ, শিয়ালদা বর্ধমান ধরে আমি নিমো স্টেশনে নেমে প্রকাশ বাবুর যে চ্যানেল সেই থানার বাড়িতে উপস্থিত আছি।
শিয়ালদা বর্ধমান ধরেছিলেন? হ্যাঁ, আর এসে কি দেখলেন দাদা?
এসে দেখলাম মানে পরিবেশ ভালো এবং ব্যবস্থাপনা আমার সব। হ্যাঁ, চারিদিকে খালি সবুজ আর সবুজ, আলু বাগান, আলু বাগান।
আর চারিদিকে কি দেখছিলেন আপনি?
হ্যাঁ, এইসব।
দাদা কি পেলাম কি পেলাম সেটা কোনো কথা নয়, এই যে দেখে আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, দেখে আনন্দ।
আর দাদা, দাদা জায়গাটা তো সঠিক, একদম সঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এসেছেন, আর বাড়ির লোক মানে বৌদি বারণ করেনি যে যেও না?
না না না, আমার বারবার ফোন করছে, পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
হ্যাঁ
আমি বলি হ্যাঁ এই স্টেশনে নেমেছি, দাদা বারবার ফোন করছে।
হ্যাঁ, বেশ
হ্যাঁ, ছেলেও ডিউটি গেছে, ছেলের সঙ্গেও ফোনে কথা হচ্ছে।
বেশ। এই যে দেখুন, আপনারা আমাদের কাছে আসবেন, কোনো রকম এখন উনি কিছু কয়েন নিয়ে এসেছেন, সেগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ
দেখুন এই যে দেখুন একটা 1897 সালের, এই দেখুন ভালো করে দেখুন, এটা অরিজিনাল কয়েন। আমি খুলে দর্শকদের দেখাতে পারতাম, দেখাচ্ছি না। 1897 1 রুপি ভিক্টোরিয়া, একেবারে অরিজিনাল কয়েন। দাদা এই কয়েনটা ভিক্টোরিয়া, একেবারে অরিজিনাল কয়েন। এই কয়েনটার দাম আছে 5,000, 10,000, 15,000, 20,000। এই যে আমার হাতে যে 30,000 টাকা দাম আছে, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের কয়েন কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। দেখুন 1 রুপি ইন্ডিয়া 1897, এটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার, একবারে চরমতম রেয়ার কিন্তু এই কয়েনটা, বুঝতে পারছেন দাদা?
হ্যাঁ
আপনি দেখুন এই যে 1897 সালের 1 টাকার কয়েন। তারপর দাদা একটা জিনিস নিয়ে এসছেন, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের দুটো কয়েন আমি তুলে নেবো, ভালো করে দেখে নিই। তার মধ্যে একটা নিয়ে এসছে 1996। দেখুন এই ধরনের কয়েন 3,000, 4,000, 5,000 টাকা, আপনারা 6,000 টাকা আমাদের কাছে বিক্রি করতে পারেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। এখন শুনুন, কয়েন আপনি দিয়ে 2 টাকার কয়েন দিয়ে 4,000, 5,000, আপনি 3,000 নিয়ে যাবেন, কিন্তু আমাকে কয়েনটা বিক্রি করতে হবে। অনেক সময় মাঝে মাঝে আমার কিন্তু লস হয়ে যায়, আপনারা সেটা জানেন না, আপনারা বোঝার চেষ্টা করেন না। এখন 2 টাকার কয়েন দিয়ে আপনাকে দেখুন, এটা 1997 আর এটা হচ্ছে 1996, 2 টাকার কয়েন। আর ওই যে 1997, এটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়া, দেখতে পাচ্ছেন দাদা, এটা হচ্ছে 1 টাকার কয়েন। এই ধরনের কয়েন যদি থাকে, দেখুন দাদা নিয়ে আসছেন। যারা আমার কাছে আসতে চাইছেন কৃষ্ণনগর, শিয়ালদা, বর্ধমান, তারা কিভাবে আসবেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা প্রথমে আসবেন কৃষ্ণনগর থেকে, রানাঘাট থেকে যাচ্ছেন তারা আসবেন নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে Bardhaman local, Memari Nimo, Memari power station Nimo নামবেন। এই নিমো নেমে আমাকে কল করবেন, আপনি পেয়ে যাবেন। আর এছাড়াও আমার এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই 9932183749। আবার বলছি মোবাইল নাম্বারটা 9932183749। টোটো স্ট্যান্ডে এসে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব, যে কেউ আপনাকে নিয়ে আসবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটি থেকে এছাড়াও আপনারা নৈহাটি থেকে শিয়ালদা বর্ধমান লোকাল 11টা 22 ওখানে আসে, সেটা ধরতে পারেন। যারা কৃষ্ণনগর রানাঘাট থেকে আসবেন এটাও করতে পারেন। আর শিয়ালদা থেকে যারা আসবেন তারা শিয়ালদা বর্ধমান লোকাল ধরবেন, 10টা 10-এ শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। আর হাওড়া থেকে যারা আসবেন আপনারা জানেন Howrah Bardhaman main line local available প্রতি ঘন্টায় ঘন্টায় পাওয়া যায়, সেই লোকাল ধরেও কিন্তু আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আসলে কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কিচ্ছু লাগে না, কিছু প্রয়োজন হয় না। দাদা আমাদের কাছে কি কোনো প্রকার টাকা পয়সা লাগে?
না না না, কোনো রেজিস্ট্রেশন ফেজিস্ট্রেশন কোনো ফ্রি ফি কিছু না। আপনারা দর্শকদের অনুরোধ করে বলছি, আপনারা নির্দ্বিধায় মানে চলে আসতে পারেন।
হুম, কোনো সমস্যা নেই।
দাদাদের মানে খুব ব্যবহার খুব ভালো, কোনো অসুবিধা নেই।
বা দাদা আপনাকে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। উনি এছাড়া আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, দেখুন এখন এটা দেখুন, এটা দাও আমাকে 10,000 20,000 25,000 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, কারণ এটা দামি কয়েন, রেয়ার কয়েন। এটা তো আমি 2,000 3,000 এরই রানের কিন্তু এরই নর্মাল কয়েন আছে যেগুলো আমরা 1,000 1,200 1,500 টাকা দিয়ে কিন্তু কিনি, কিন্তু এই 1897 এটা কিন্তু ভালো দাম আছে। এই কয়েন যদি কিন্তু এক্সট্রিমলি রেয়ার, এই ধরনের কয়েন থাকলে তো দর্শকদের একটু খুলে দেখা, এটা খুলে দেখা দেখিয়ে দিই, অনেকে বলবেন যে আপনি খুলে দেখাননি কেন। এই দেখুন, এই যে দেখুন 1 টাকা করে খুলে দেখালাম আপনাদের জন্য, 1 রুপি ইন্ডিয়া 1897, 1897। এটা দেখুন ভিক্টোরিয়া ইমপ্রেস, দেখতে পাচ্ছেন? আপনারা জানবেন 1857 সালে সিপাহী বিদ্রোহের পর থেকে কিন্তু মহারানী ভিক্টোরিয়া সমস্ত শাসনভার নিজের হাতে তুলে নেয়, আপনারা জানবেন ভারতের, এবং ওনার নামে কয়েন হয়। এই ওনার নামে কিন্তু এনার সময়কাল ছিল, লাস্ট সময়কাল ছিল, এনার নামে বিভিন্ন কয়েন আমরা পাই, 1 টাকা, হাফ রুপি, 50 পয়সা, 8 আনা, 50 পয়সা, 25 পয়সা, 1/4, তখনকার দিনে বলা হতো 1/4, হাফ রুপি ইত্যাদি কিন্তু তখনকার সময় বলা হতো। এনার সময়কাল, লাস্ট সময়কাল ছিল ভারতে 1901, এনার সময় পরে আছে কিন্তু এডওয়ার্ড সেভেনের কিন্তু সময়কাল ছিল, এনার পরে কিন্তু এডওয়ার্ড সেভেন। এনার এই ধরনের কয়েন কিন্তু যদি আপনাদের কাছে থাকে কিন্তু মূল্যবান। এছাড়াও দেখুন এই যে নেতাজি 96, ভালো করে দেখুন 1996 দাদা নিয়ে এসছেন। দাদা আপনি আমাকে বলুন 1900 নেতাজি 96 আপনি কি করে পেয়েছেন, সত্যি বলবেন?
পুরো 100টা দোকান ঘুরে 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 তবে এক পিস পেয়েছি।
100টা দোকান?
100টা দোকান ঘুরে ঘুরে, আমাদের ওখানে 3টে বাজার আছে, বাজার থেকে ঘুরে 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 আপনার এই বিজ্ঞাপন, এই চ্যানেলটাকে আমি আজ দীর্ঘ 4-5 মাস ধরে দেখছি।
হ্যাঁ
দেখার পরে আমি বিশ্বাসের সঙ্গে ওই একটা আমি জোগাড় করতে পেরেছি এবং আমার বাড়িতে কিছু কালেকশন ছিল, সেইগুলো নিয়ে আমি আপনার কাছে এসেছি।
দাদা, আপনি দাদা আপনাকে যেটা বলছি, তাহলে মানে আপনি এবার আপনি বিশ্বাস করলেন যে নেতাজি 96 পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যখন পাচ্ছিলেন না তখন আপনার কি মনে হচ্ছিল দাদা?
খুব মনটা খারাপ ছিল, খুব মনটা খারাপ ছিল যে অত দূরে যাবো একটা, হ্যাঁ, 2-3টে গাড়ি মানে ক্রস করে আসা, হ্যাঁ,
যে আপনার মনে হচ্ছিল না দাদা, আপনি যখন পাচ্ছিলেন না তখন আপনার মনে সন্দেহ ছিল না যে নেতাজি 96 আছে কিনা?
ভাবছি পাবো না, ভাবছি নেই, ভেবেছিলাম।
না, আপনার মনে নেই? কিন্তু আমরা তো দেখছেন তো লোকে নিয়ে এসছে, লোকে নিয়ে এসছে দেখছেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এসে যাক আপনি পেয়েছেন, এবার মনে হচ্ছে কি আছে তো।
হ্যাঁ, আছে আছে।
আর আপনি চিন্তা করবেন, আপনি দেখুন দাদা, খুঁজলে আপনি কিন্তু অবশ্যই পাবেন, খুঁজেছেন পেয়েছেন, বা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর ছেলে মেয়ে কজন দাদা আপনার?
আমার একটাই ছেলে।
একটাই ছেলে। বেশ, আপনি যা কয়েন নিয়ে এসেছেন, যা পেয়েছেন সেটাই। আরও কিছু কয়েন ওনারা নিয়ে এসেছেন, উনি আরও কিছু 2 টাকার কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন, এগুলো দাদা এগুলো নর্মাল কয়েন তাই তো? এগুলো কিন্তু নর্মাল কয়েন ওনারা নিয়ে এসেছেন। এর মধ্যে কি 2004 সাল আছে, কলকাতা মিন্ট 2004 সাল, ঠিক আছে। তারপরে আর যেটা চলে স্টার আছে কিনা দেখে নিই আমি।
স্টার আছে কি দেখো? না, স্টার নেই।
দাদা বলছে যে স্টার আছে কিনা, না দাদা এটা কলকাতা মিন্ট দেখলাম, এটাও কলকাতা মিন্ট, এটাও কলকাতা মিন্ট, এটাও কলকাতা, এই যে এটা বোম্বাই মিন্টের আছে, এটা স্টার নেই। এটা কিন্তু ছত্রপতি শিবাজির স্টার হলে সেটা দামি। আর এই ধরনের 20 পয়সা নিয়ে এক ব্যক্তি আমাদের কাছে এসেছিল, প্রায় বস্তা খানিকের মধ্যে, এক বস্তার মতন। উনি এসে কোথায় ভিডিও দেখেছিল যে এগুলো কিনেছে 20, এগুলো একটা একটা পিসের দাম 500-1000 টাকা পাবে। উনি লাস্টে কিনে কালেকশন করেছে, শুনুন না, উনি কালেকশন করেছিল, কালেকশন করে বিক্রি করতে পারছিল না।
ওগুলো সব ফেক খবর।
লাস্টে আমাকে বললো যা করে আমি নিয়ে নিয়েছিলাম, আমার এই কয়েন কিনে ওনার কাছ থেকে আমার ক্ষতি হয়েছিল। আর যেটা ওনার ভিডিওটা আমি করতে পারিনি খুব তাড়াহুড়োর মধ্যে, জানেন আমার কাছে প্রচুর লোক আসে, আমি কিন্তু সবার ভিডিও করতে পারি না, প্রতিনিয়ত লোক থাকে আমার কাছে। আপনারা যারা আসছেন আসুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে দেবে না। যারা চায় তারা কিন্তু প্রতারক। আমাদের কাছে আপনি এই কয়েনটা দেবেন, আমি বললাম দাদা 10,000, আপনি 10,000 টাকা এক হাতের কয়েন দেবেন, এক হাতে কয়েন নিয়ে বাড়ি চলে যাবেন। আমি বললাম এটা 2,000 বা 5,000 যা বলবো, এক হাতে কয়েন দেবেন, এক হাতে টাকা নিয়ে কিন্তু আপনি বাড়ি চলে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। কারণ একটা কয়েন দেবেন, এক হাতে নোট নিয়ে বাড়ি যাবেন। আর যারা টাকা চায় দাদা, আর এছাড়াও দেখছি তো আপনার কাছে এগুলো 97, তাই তো? এগুলো সবই তো 97। হ্যাঁ, 97 আপনি যা পেয়েছিলেন কিন্তু পুরো মানে এত পেয়েছিলেন কি বলবো।
97, 95।
তাই বলছি দাদা এসেছে বহু দূর থেকে, আমার খুব ভালো লাগছে, আপনারা আসুন। আপনারা এলে কি হবে কয়েন, এই দেখুন ইন্দিরা গান্ধীর পরিবারের কয়েন। আমি দেখুন মালদা থেকে এক ভদ্রলোক এসেছিল, আমি 50 টাকা করে পিস কিনেছিলাম, কিন্তু বিক্রি হচ্ছে কত জানবেন? আমার কাছ থেকে 25 টাকা করে আমার কাছ থেকে কিনেছে। অতএব আমার কত 50 থেকে 60টা নিয়েছি, অতএব আমার লস হয়েছে, বুঝতে পারছেন? আর এই যে 25 পয়সা দেখতে পাচ্ছি, এই দেখুন 1966 সালের 25 পয়সা, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, এগুলো কমন। আপনারা যারা ভালো এক্সপার্ট তারাও জানতে পারবেন এগুলো কমন। আর এছাড়া বিদেশি পয়সা দেখতে পাচ্ছি কিছু, এই যে বিদেশি পয়সা। আর এই ধরনের পয়সার মধ্যে যেটা চলে 1992, কি দাদা 1992, অর্থাৎ 1992 সালের 1 টাকার কয়েনটা চলে। আর এই কয়েন, এই ধরনের কয়েন চলে না। আর মাতা বৈষ্ণব দেবীর কয়েন আপনারা কেউ আনবেন না। যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন তাদেরকে বলা হচ্ছে যে মাতা বৈষ্ণব দেবীর কিন্তু কোনো প্রকার কয়েন আমাদের কাছে আনবেন না। কয়েন থাকলে আপনারা নিয়ে আসবেন, আমরা দেখে নেব। সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে বুঝবেন। তামার কয়েন হচ্ছে কোনো, তামার কয়েনের জন্য আমি যে ভিডিও করেছিলাম সেই ভিডিও দেখবেন, সেই ভিডিওতে আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে কী কয়েন। দেখুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এই ধরনের তামার বা কপারের কয়েন তৈরি করছিল, ওনারা কিন্তু কোনো প্রকার রাম সীতা হনুমানের কয়েন তৈরি করেনি, এগুলো কিন্তু অরিজিনাল কয়েন তামার, কিন্তু কন্ডিশন খারাপ আছে, আপনারা মনে রাখবেন। রাম সীতা হনুমান সাপ এইসব যে কয়েন দেখতে পাচ্ছেন সেগুলো সম্পূর্ণ নকল, সেগুলো কিন্তু বিক্রি হয় না।
এগুলো চলে না এগুলো?
আপনি কিছু কয়েন বিক্রি করলেন, টাকা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো ক্যাশ তো? দর্শকদের কি বলতে চাইছেন একটু বলুন।
এখানে নির্দ্বিধায় নির্ভয়ে আসবেন, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো,
এখানে পরিবেশ ভালো, অতএব প্রকাশবাবুর ব্যবহারও ভালো, পুরো ফ্যামিলির ব্যবহার ভালো।
বেশ, কোনো ভয়ের কারণ নেই তো?
হ্যাঁ, এসে দেখবেন শুধু আলু আর আলু চাষ, গ্রাম্য এলাকা, পরিবেশ ভালো। হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
আদার
আপনারা যে যেখান থেকে আসবেন, আমার ডায়মন্ড হারবার থেকে বলো, বারুইপুর স্টেশন থেকে বলো, বারুইপুরের লিচু তো বিখ্যাত জানেন তো, বারুইপুর থেকে বলো, যেখানে খুশি আপনারা এখানে চলে আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টাকা হাতে পেয়েছি, এক হাতে কয়েন, এক হাতে ক্যাশ।
বেশ দাদা, আপনি তাহলে টাকা ক্যাশে নিলেন তো? হ্যাঁ, বেশ বেশ বেশ, আপনি বেশ বেশ বেশ,
আমি 1996 সালে 2 টাকার কয়েন দিয়েছি দাদাকে, আমি হাতে পেয়েছি।
টাকা আপনি টাকা ক্যাশ পেয়েছেন তো?
হ্যাঁ, হাতে হাতে ক্যাশ পেয়েছি, কোনো অসুবিধা নেই।
পুরো ক্যাশ, কোনো অসুবিধা নেই? বেশ দাদা, আপনি টাকাটা সাবধানে নিয়ে যাবেন। হ্যাঁ, আপনার ভিডিওটা আমরা ডাউনলোড করে দেবো।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ভিডিওটা দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে।
আর বৌদিকে গিয়ে বলবেন, হ্যাঁ, যে বসেছেন, আর যারা আসতে চাইছে আসতে বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে বলবো।
আর তাহলে দাদা, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল,
হ্যাঁ, বাংলার একমাত্র মানে ভরসাযোগ্য চ্যানেল Bengali Boy Prokash.
ভরসাযোগ্য চ্যানেল, ঠিক তো, Bengali Boy Prokash. ঠিক বেশ দাদা, আপনার অসুবিধা নেই, আপনি নির্ভয় ফিরে আর ফিরে আমাকে ফোন করবেন।
হ্যাঁ, না,
ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।